আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে বাংলাদেশে যদি কোনো রকম শেখ হাসিনার পতন হয়, তার নামে তো শত শত মামলা হবেই। এর পাশাপাশি আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে লেখা থাকবে, আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। সেই কথাটাই আজকে মানুষের ঘৃণা ছিল। আপনি দেখেছেন কোনো বাড়িতে আজকে আওয়ামী লীগের কথা নেই। বিজয়ের জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এর পরবর্তীতে আমরা শ্রদ্ধা, গভীর শোক নিয়ে শ্রদ্ধা সাথে স্মরণ করি যারা এই আন্দোলনের ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদেরকে হাজার হাজার লোক হত্যার বিনিময়ে আজকে এই গণ অভ্যুত্থান হয়েছে। shaikh hasina পালিয়ে গিয়েছে। আজকে আমাদের একটাই স্পষ্ট কথা, কুকুরের কাজ কুকুরে করেছে, আমরা সেই কাজ করতে পারি না। এই জন্যই আওয়ামী লীগের নাম হয়েছে কুত্তা লীগ, ছাত্রলীগের নাম হয়েছে কুত্তা লীগ, যুবলীগের নাম হয়েছে কুত্তা লীগ। কোনো সরকারি স্থাপনা, কোনো সরকারি প্রতিষ্ঠান আমাদের দ্বারা যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা আমাদের মাধ্যমে যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়। সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমাদের bnp র একটা কর্মী দ্বারা কোনো রকম যেন স্পর্শ না হয় এবং সারা বাংলাদেশের সকল জায়গায় কোনো যাতে অরাজকতা না হয়। কিন্তু আপনারা জানেন ওই খুনিরা এখনো কিছু গোপনে গোপনে লোক রেখে গেছে, তাদের কাছে অজস্র টাকা আছে, অবৈধ টাকা আছে। এই টাকা দিয়া তারা বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে বিভিন্ন জায়গায় লুটপাট করে এখন বিভিন্নভাবে বলতে চাবে এক সময়। এটা আসলে আমাদের bnp র কোনো অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কোনোভাবে এটার সাথে জড়িত নাই, ভবিষ্যতেও থাকবে না। এবং আমাদের তারেক সাহেব আজকে আরো বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সামনে বলবে। তবে আমি একটা কথাই এখন আমাদের বাংলাদেশের সর্বত্র আমি বলবো, এই দাবি হবে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। যত আওয়ামী লীগের মন্ত্রী অবৈধভাবে অন্যায় করেছে তাদের ফাঁসি চাই। dr yunus সাহেব বলেছে, ভারত যদি বেশি বাড়াবাড়ি করে, ভারত যদি বেশি করে, তাহলে তাদের সাথে সেভেন সিস্টার থাকবে না। আপনারা জানেন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক ছিল, যিনি সেক্টর কমান্ডার ছিল, যিনি জেড ফোর্সের অধিনায়ক ছিল, যিনি রণাঙ্গনে যুদ্ধ করেছে এবং জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব পেয়েছে, সেই নেতা মনে করেছিল এই ভারত পার্শ্ববর্তী দেশগুলোকে চুষে চুষে খাবে, তাই তিনি সার্ক গঠন করেছিল। এই আওয়ামী লীগ কুলাঙ্গার, এই shaikh hasina, এই বেজন্মা, সেই এসে সার্ককে বাতিল করেছে। এই সার্ক থাকলে, সার্ক যদি চলমান থাকতো, আমাদের উপর এইভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক কইরা বাংলাদেশের সবকিছু নিয়ে যাওয়ার কোনো কায়দা করতে পারতো না। সেই জন্য তিনি সার্ককেও বিলুপ্ত করেছে। আমি আশা রাখি আগামী বাংলাদেশ যারা গড়বে, যারা থাকবে এবং তারা অবশ্যই এই বাংলাদেশের কারিগর হিসাবে মেরামত করবে এবং বাংলাদেশকে এমন একটা অবস্থায় নিয়ে যাবে, সেই সেইটাই হচ্ছে আমাদের মূল। এছাড়া আমি আপনাদেরকে বলতে চাই, আজকে ধিক্কার জানাই, বরদোয়া মানুষের লেগে গেছে। সারা বাংলাদেশে বেগম খালেদা জিয়াকে দেখেছেন কি অন্যায়ভাবে যে টাকা উনি ধরে না, ছোঁয় নাই, রায়তে লিখেছে যে উনি কোনো দুর্নীতি করে নাই, উনি কোনো আত্মসাৎ করে নাই, একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে নিয়েছে ভুলে। প্রধানমন্ত্রী তিরানব্বই সালে থাকতে উনি পরবর্তীতে ক্ষমতা ছিল না, চাইলে সেই টাকা খাইতে পারতো, এরপরেও এটা কিন্তু কখনো করে নাই, তাকে যে কষ্ট দিয়েছে। তাই এই বেগম খালেদা জিয়ার মতো যারা মজলুম, এই মজলুমদের অভিশাপ তোমার লেগেছে, আরো লাগবে, হয়তোবা তুমি নমরুদের মতো, ফেরাউনের মতো তোমার মৃত্যুবরণ করতে হবে। আপনি উনি কিন্তু ভারতে তিন দিন পালিয়েছিল আন্দোলনের, একটা হেলিকপ্টার আমি নিজে পোস্ট দিয়েছি, অনেকে তো ভয় পায়, সেই হেলিকপ্টারটা, এই হেলিকপ্টারটা ছিল আপনার পুরাতন এয়ারপোর্ট, সেই ভারতের হেলিকপ্টার কুর্মিটোলা, সেইখান থেকে কিন্তু উনি ভারতে যাই তিন দিন থাইকে আসছে। স্বামী স্ত্রীর লাগে থাকতে তো আর কিছু লাগে না, স্বামী স্ত্রীর লাগে থাকলে তো কোনো কিছু লাগে না। অতএব সেইখানে ছিল। এরপর আসছে বড় করে বলছে যে shaikh hasina পালায় না, এটাও আল্লাহ তাআলা স্পষ্ট করেছে। আগে গোপনে পালিয়ে গিয়েছিল, মানুষের গোপন থাকতো, সেটা জাহেল হয়ে গেছে যে shaikh hasina এত দুর্গন্ধ, এত পচা, এত খারাপ, এত ঘৃণিত, এবং সাতই জানুয়ারি বাংলাদেশের মানুষ তাকে নৌকা বর্জন করেছে, তাকে বর্জন করেছে, বঙ্গোপসাগরে ফেলে দিয়েছিল, তাই আজকে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেইটাও সেই পালিত পালিয়ে যাওয়ার ব্যাপারটা ফলাও করে টিভিতে লেখছে, আমি আশ্চর্য হয়ে গেছি, টিভিতেও লেখছে পালিয়ে গেছে। মুক্তিযুদ্ধের সময় সবাই যুদ্ধ করছে, ওনার মা যুদ্ধ করে ঘরে বসে যারা জন্ম দিয়েছিল সেই কুলাঙ্গার সজীব ওয়াজেদ জয়। আপনারা শুনেছেন যে যুদ্ধের সময় এই পাকিস্তানি টাকা নিয়ে হাসপাতালে চিকিৎসা নিয়ে এই সজীব ওয়াজেদ জয়ের জন্ম। আমি ওই সজীব ওয়াজেদ যে বলেছে যে বাংলাদেশে ওনার নানা শহীদ হয়েছে, ওনার মা এত কষ্ট করেছে, ওনার অন্য অন্য লোকজন হত্যা হয়েছে, আসলে এই shaikh hasina এত খারাপ চরিত্রের লোক ছিল যে বিশ্বে কোথাও এরকম হত্যা বহুত দেশে হয়েছে, মানুষ মারা যায়, আল্লাহর পক্ষ থেকে তিন দিনের মধ্যে শোক ভুলে যায়, সেখানে এক বছর লাগে, কিন্তু ওনার সুবিধার জন্য সবসময় এইটা নিয়ে নাকে কাঁদতো। আসলে ওনার বোনেরা কিন্তু কখনো কাঁদতে দেখেন নাই। এইটা ওনার ক্ষমতায় থাকার জন্য আমি সজীব ওয়াজেদ জয়কে বলি যে বাবা, তুমি যে বাংলাদেশের পাইন মেরেছো, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এই গুম খুন চুরি মারা করে এই দেশে রয়েছে, এটা সজীব ওয়াজেদ যেটা করে বলেছে ওর মায়ের মতো মায়া কান্নার মতো বিভিন্ন জনকে বুঝাইতে চাচ্ছে। তোমার যদি তুমি যদি বাপের জন্ম হয়ে থাকো, আসো বাংলাদেশে এসে চ্যালেঞ্জ করো, তুমি কি করো, তোমার নামে মামলা হবে, তুমি চ্যালেঞ্জ করো, তুমি তার জবাব দাও। এটা হচ্ছে। এবার
মনি ভাই, যারা এই বৈষম্য আন্দোলনের ছাত্ররা, ছাত্র জনতা যে আন্দোলনে শহীদ হয়েছে, তাদের জন্য রাষ্ট্রীয় কোনো সম্মাননা দেওয়া যায় কিনা, আসলে কি করলে ভালো হবে আপনাদের মতামত?
ধন্যবাদ। আমি ইতিমধ্যে বহুতবার বলেছি, আজকেও আমি আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই যারা এই বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লব ঘটিয়ে যা একটা অভ্যুত্থান করেছে, যা বিশ্বে বিরল। আমি নব্বইয়ের গণ অভ্যুত্থানে সরাসরি ছিলাম, তার চেয়ে একশো গুণ জনতা ছাত্ররা নেমেছে, তারা সু মানে একেবারে ভালোভাবে আন্দোলন সংগ্রাম করেছে, জানও দিয়েছে অনেক। তাই আমি ইতিমধ্যে দাবি করেছি এবং এটা হবে, যারা শহীদ হয়েছে তাদের জন্য প্রতি বছর আঠারোই জুলাই থাকবে জাতীয় শোক দিবস এবং এই আগস্ট মাস হবে বিজয়ের মাস। এবং যারা খুন হয়েছে তাদের প্রত্যেকের জন্য আমি দাবি করছি যে তাদের প্রত্যেক পরিবারকে কমপক্ষে আপনার পাঁচ কোটি টাকা করে দেওয়ার। তারপরেও আমার মনে হচ্ছে যে ইতিমধ্যে আমি যেটা শুনেছি এক কোটির নিচে কোনো পরিবারকে দিবে না, এবং যারা গুলিবিদ্ধ হয়েছে, পঙ্গু হয়েছে তাদেরকেও অনুদান দিবে এবং জাতি তাদেরকে আজীবন স্মরণ করবে। এবং আমরা মনে করি প্রতিটি এই যারা শহীদ হয়েছে তারা আসলে জাতীয় বীর, এবং যারা আন্দোলন করেছে তারাও জীবিত জাতীয় বীর, এবং এদেরকে সম্মান করা হবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের যে এই অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই সরকারে এই আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকেও সেই উপদেষ্টা হিসেবে রাখতে পারে। এটা কিন্তু বিরাট একটা সম্মান, টোটাল ছাত্র সমাজকে সম্মান জানানো যে তোমরা যা করেছো অনেকেই করতে পারে না, তোমরা যা করেছো আজকে তোমাদের ডাকে আজকে অনেক বড়রা তোমাদেরকে অনুসরণ করতেছে, এটা কিন্তু বড় একটা উদাহরণ থাকবে। পাশাপাশি আমি মনে করি যে এইটা দ্রুত তাদের পরিবারকে এই তালিকা করে এই ব্যবস্থা নিবে। এবং আপনারা যেটা জেনেছেন দুশো ছেষট্টি জন, দুশো দশ জন, আসলে আমি যতটুকু জানি আমার মোড়লগঞ্জে ছয়জন লোক শহীদ হয়েছে। একটা অষ্টম শ্রেণী পাস যাত্রাবাড়ি, একটা দশম শ্রেণী আপনার এই মিরপুরে হয়েছে, মিরপুরেই থাকতো। এরপরে এরকম অনেকেই হয়েছে, তা আমার কাছে তালিকা আছে। তাই তালিকা করে অতি শীঘ্র তাদের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ইনশাল্লাহ এইটা করতে হবে এবং করবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আবু শহীদ আবু সাইদের বাড়িতে আর্মিরা গিয়ে একজন দুইজন না, প্রায় পনেরো বিশ জন গিয়ে রাষ্ট্রীয় কবরস্থানে স্যালুট প্রদান করেছে, সম্মান জানিয়েছে, শ্রদ্ধা জানিয়েছে ফুল দিয়ে। এটা আপনারা কিন্তু গণমাধ্যমে ইতিমধ্যে দেখেছেন।
টকশোতে একজন জ্ঞানী ব্যক্তি মানে একটি প্রস্তাব তুলেছে যে যমুনা সেতু, যে যমুনা সেতু নামে যে সেতুটা আছে সেটাকে আবু সাইদ সেতু নামে করলে কেমন হয়, এই বিষয়ে আপনি কি?
এটা অতি উত্তম কথা, কারণ আবু সাইদের মতো ওই আপনার নূর হোসেনের মতো এরকম কেউ বুক পেতে আপনার বিশ্বাস নিয়ে যে হয় মরব নতুবা মানে হয় ডাই আর নাহলে do do or die কিছু একটা করব, ঠিকই সে মরে করে গেছে। তাই তার নামে এই আবু সাইদ করা উচিত। ইতিমধ্যে তাদের ওখানে বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদ চত্বর হয়ে গেছে। এটাও আপনারা আজ থেকেই গুগলে লেখালেখি করেন যে আবু আবু সাইদ সেতু, যমুনা সেতু না, আবু সাইদ সেতু। আজকে থেকে আপনি ভালো কথা বলেছেন। আমি আজকেই আমি বাসায় গিয়ে আমার গুগলে প্রথম ইনশাল্লাহ লিখবো আবু সাইদ সেতু।